সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সাত তারিখ রোজ শুক্রবার। আজকে জানিয়ে দেবো আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হয়ে তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু অনেক কমে গেছে, বলা চলে যে পেঁয়াজের বাজার কিন্তু ধসে গেছে। ব্যবসায়িক কৃষক কেউ কিন্তু বর্তমানে আর সুস্থ নাই। পেঁয়াজের ব্যবসায়িকরা, পেঁয়াজের বাজার কিন্তু একবারে কমে গেছে। পাশাপাশি কিন্তু আলুর বাজারও অনেকটাই কমে গেছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকে আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর সম্পর্কে জানুন। দর্শক, পেঁয়াজের বাজার যে এতটাই কমবে কেউ কিন্তু কখনোই চিন্তা ভাবনা করে নাই। পেঁয়াজের বাজার কিন্তু অত্যন্ত কমে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর কিন্তু বাজারে পেঁয়াজ এসেছে, তারপরও কিন্তু পেঁয়াজের বাজার ওইরকমভাবে নাই, একবারে ধসে গেছে বলাই চলে। এই পেঁয়াজগুলো দুই দিন আগেও কিন্তু তিরিশ টাকা বত্রিশ টাকা বিক্রি করা হলো। সেই পেঁয়াজের বাজার যে এত কমে যাবে কেউ কখনো কল্পনা করে নাই। এক কথায় যে বর্তমানে মুড়ি কাটা পেঁয়াজের দাম একবারেই নাই। দেখতে পাচ্ছেন দর্শক, এই সুন্দর সুন্দর রাজশাহীর পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে মাত্র বিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর পেঁয়াজ বিশ টাকা কেজি মাত্র। দুই দিন আগেও কিন্তু পেঁয়াজের বাজার ছিল তিরিশ বত্রিশ টাকা। পাশাপাশি আজকে কিন্তু হালি পেঁয়াজের বাজার হচ্ছে পঁচিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক, কৃষক প্লাস ব্যবসায়িকরা কিন্তু একবারে শেষ, ধসে যাচ্ছে তারা কিন্তু। কারণ এত কমবে বাজার, পেঁয়াজের বাজার কেউ কিন্তু কখনো কল্পনাই করে নাই ভাই, ঠিক আছে। পাশাপাশি কিন্তু আলুর বাজারও অনেক কমে গেছে দর্শক। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আলু, সেগুলো কিন্তু আজকে পনেরো টাকা ষোলো টাকায় কিন্তু বিক্রি করা হচ্ছে। তো এই হচ্ছে দর্শক আজকে আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। তো পরবর্তী আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন। তো বর্তমান মনে হচ্ছে না যে কিন্তু আর এই আলু এবং পেঁয়াজের বাজার বাড়বে, ওরকম কিন্তু মনে হচ্ছে না দর্শক। তো বাড়লে কিন্তু ব্যবসায়িক প্লাস কৃষকরা একটু হলেও স্বস্তিতে থাকতো, কারণ দাম কম থাকলে কিন্তু দর্শক ব্যবসার তেমন একটা ভালো হয় না। তো দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।